Good morning, Joytri's world আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশের খুবই মুখভার, কিন্তু চারিদিকে সারাদিন বৃষ্টির টুকুও হয়নি। তো এবার দেখেন মেঘটা কি সুন্দর লাগছে দেখতে। আর বাড়ির সামনেই গরুগুলো ঠিক এভাবে এসে এসে দাঁড়িয়ে ঘাস খেয়ে যায়। এরকম অনেক সারাদিন গরু যাওয়া আসা করে। তারপর সকাল সকাল রান্না করতে হবে। আজকে যেহেতু শনিবার, সেই জন্য আমি নিয়ে নিলাম মটর ডাল। তো মটর ডালটা আগে আমি জলটা গরম করতে দিয়ে তারপর ডালটা দিয়ে দিলাম। এরপর আমি খেয়ে নিচ্ছি সকালে উঠে গরম জল। তো তারপর আজকে পটল আলুর দম হবে এবং কুদরাকি ভাজা। তো পটল আলুর দমটার জন্য আমি ফোড়ন দিয়ে পটল আলুটা রান্না করে নেব। তো খুবই সিম্পল প্রসেসে আমি আজকে রান্নাটা করব। প্রথমে ফোড়নটা দিয়ে পটলটা ভেজে নিয়ে তারপর আলুটা দেব। আর আমি আর যে কোনো ফোড়ন দেবার পর যতক্ষণ না সেই ফোড়নটা ঝাঁঝিয়ে ওঠে ততক্ষণ কিন্তু আমি কোনো সবজি দিই না। এর জন্য তরকারি কিন্তু স্বাদে এবং গন্ধে খুবই সুন্দর হয়। ওইদিকে আমার মটর ডালটা ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলু দিয়ে নাড়তে নাড়তে আপনাদের একটা কথা বলবো যে পটল আলু আপনারা আলাদাও করতে পারেন, একসাথেও করতে পারেন। তারপর আমি আদা আর লঙ্কা বেটে নেব। এরপর লবণ, হলুদ এবং চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব বেটে রাখা আদা এবং কাঁচা লঙ্কা। যেহেতু আমি খুব পুরোই ঘরোয়া প্রসেসে রান্না করি, সেই জন্য আপনাদের এভাবেই দেখাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কিষান কেচাপ সামান্য, যেহেতু আমার ঘরে টমেটো নেই। এবার আমি দিয়ে দেব গরম জল। তো জল দেবার পরে আমি এটা মিনিট 20 ফোটাতে দেব। তার মধ্যেই কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। তো এই রান্না করতে করতে আমি ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে আরও অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নেব। আর অন্যদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো এরপর আমি ঘর ঝাড় দিয়ে ঠাকুরের থালা বাসন মেজে আর অন্যান্য কাজ কমপ্লিট করে এসেছি। এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য ঘি এবং গরম মশলা। তো নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামালে দেখেন স্বাদে এবং গন্ধে দেখতে কোনোটাই মনে হচ্ছে না এত অল্প মশলা রান্না। তো ডাল, কুদরাকি ভাজা, ভাত সমস্ত কিছু রান্না হয়ে গেছে।
তো এই স্বাদেও কিন্তু খুবই দারুণ হয়েছিল, ভাতও কমপ্লিট। তো চলেন সকালবেলা আমাদের ব্রেকফাস্ট ওটস এবং কিছু ড্রাই ফ্রুটস প্রতিদিন। তারপর দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা মেয়েকে নিয়ে যাব নাচের ক্লাসে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপর দেখেন মেয়ে নাচের ক্লাসে এসছে। ডান্স ক্লাস ওর খুবই পছন্দের এবং আরও অন্যান্য বাচ্চারা যেহেতু আসে সেই জন্য ওর এটা স্কুলের মতো মনে করে। এখনও যদিও আমরা ওর মতো বয়সে স্কুলে যাওয়া বা কোনো রকম অ্যাক্টিভিটিসে ভর্তি হওয়া কিন্তু তখন চল ছিল না। এখন যেহেতু 3 বছর বয়স হলেই প্লে স্কুলে দেবার চল হয়েছে, আমি কিন্তু আমার মেয়েকে তথাপি দেইনি কোনো রকম স্কুলে, শুধুমাত্র ওই নাচের স্কুলটাই খুব এনজয় করে ও। আর এই ম্যাডাম, ওর যে ম্যাডাম, সেই ম্যাডামও কিন্তু খুব সুন্দরভাবে দক্ষ হাতে প্রতিটা বাচ্চাকে ধরে ধরে খুব সুন্দরভাবে ডান্স শেখান। প্রত্যেকটা বাচ্চাকে সিঙ্গেল সিঙ্গেলভাবে উনি ডান্স শেখান। এই ডান্সটা হচ্ছে I love my India. তো যেহেতু সামনেই 15ই আগস্ট, তার প্রস্তুতি চলছে। তো প্রতিটা বাচ্চাই কিন্তু খুব সুন্দরভাবে ডান্স কমপ্লিট করছে। তো এখানে বিভিন্ন রকম বয়সের আছে, মোটামুটি এখানে 3.5-4 বছর থেকেই ম্যাডাম ভর্তি নেন, কিন্তু আমাদের ত্রিদিশা ম্যাডামের কাছে প্রায় বছর দেড়েক ডান্স শিখছে। তো ও ভর্তি হয়েছিল 3 বছর বয়সে। তো সেই থেকে কিন্তু ম্যাম ওকে খুব সুন্দরভাবে শেখাচ্ছে এবং ও মোটামুটি তৈরি হয়েছে। তাও আমি ক্লাসটা কন্টিনিউ করতে পারি না, যেহেতু একবার এখানে একবার ওখানে যাবার ফলে মেয়ের ক্লাসটা একটু ইনকমপ্লিট হয়ে যায়। তথাপি ও খুব সুন্দরভাবে ডান্সটাকে ধরে এবং নিজের মনের মতো করে ভালোবাসে। তো সেই জন্যই ওর এই ক্লাসে নিয়ে আসা। ম্যাডামও ওকে অনলাইনে যখন থাকি না তখন ওকে ক্লাস করায়। ম্যাডামও খুব ভালোভাবে আমাদের সাথে ম্যাচ করে নিয়েছে, কারণ জানে অনেকেই কর্মক্ষেত্র এবং বাড়ি অনেক দূরে থাকার সত্ত্বে সমস্যা হয়। এখানে যারা যারা থাকে বেশিরভাগ চাকরি সূত্রেই থাকে, তো সেই জন্য ম্যাডামও কিন্তু বাচ্চাদের খুব ভালোভাবে কমপ্লিট করে। তারপর বাড়ি এসে দেখেন সন্ধেবেলা বাড়ি আসার পর দেখছি এই দুটো ছোট্ট ছোট্ট প্রজাপতি কি সুন্দর লাইটের সাথে খেলা করছে। কি সুন্দর জীবন না ওদের বলেন। আমাদেরও যদি এমন হতো খুব ভালো হতো। তো আজকের মতো টাটা।